পারি। হার জিত- জেতার জন্য নয়, ওকে? আমরা আমাদের সি আমরা যারা একটু এগিয়ে আছি তাদের হাতেই তো বাংলা ছবির সম্মানটা আছে।
আমারটা ভুল হয়ে গেছে, কারণ রাত্রি তখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আমি জানি না তখন ইউজুয়ালি জেগে থাকে তখন।
ফার্স্ট টাইম আমাকে অফিস থেকে এই প্রজেক্টটার কথা বলা।
আমি সিঙ্গেল,
একটু সরতে হবে।
আমি সিঙ্গেল।
আমার কোনোদিন কোনো ক্ষোভ ছিল না।
মনে হচ্ছে না যে এটা সুন্দর একটা মাস খেলাম।
জয় গুরু।
হ্যালো হ্যালো, এটা হয় দেখেছি। হ্যাঁ, এটা আমার বেলায় হয়। ইমোশনটা মাইক নিতে পারছে না। এবং ওকে এই গল্পটা একটা নারেশন দিই, ও নিজে কাজ করবে তার থেকে বড় প্রথম প্রশ্ন ছিল, আচ্ছা তুমি আবার নাচবে, তুমি আবার অ্যাকশন করবে, তুমি আগের মতন স্কুল যখন দেখতাম এরকম।
ফার্স্ট টাইম আমাকে অফিস থেকে এই প্রজেক্টটার কথা বলা, আমি কিছু আমি করছি কি কি করছি বা কেন করছি বা কি নাথিং, লাইক গল্প কি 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 নাথিং। আমি সবার আগে একটাই প্রশ্ন করছি, তুমি আবার ডান্স করবে? <laughs> মানে রিয়েলি? তো হ্যাঁ, মানে আমি আহ, ছবিটার একটা পার্ট, তার জন্য তো আমি অবশ্যই এক্সাইটেড। কিন্তু আমি জানি যে আরও যারা বাংলার আহ, যারা দেবদাকে মাসভাবে দেখতে ভালোবাসে তারা আমার থেকেও তিনগুণ বেশি এক্সাইটেড যে তারা কবে khadaan দেখবে। সো আমরা সবাই সুপার এক্সাইটেড, আশা করি কুড়ি তারিখ কুড়ি তারিখ থেকে এই এক্সাইটমেন্টটা আমরা সবাই দেখতে পাবো। Yeah, of course first debut, আর তার উপরে একই অফকোর্স যেটা দেবদার অপোজিটে, অ্যান্ড then তার উপরে এতগুলো আম, ভীষণ কোঅপারেটিভ অফকোর্স, আর এত ভালো অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে স্ক্রিন শেয়ার করা। ইয়েস, অফকোর্স দুজন সুপারস্টার। যিশুদা মানতে রাজি হচ্ছিল না, but he is a super superstar for us of course. তো it's very like ভীষণ আম, থাকে না যে কিছু পাওয়ার পরে মনে হয় যে এটা থেকে বেশি আর কিছু চাওয়ার থাকতো না। এই সিনেমাটা আমার কাছে খানিকটা সেরকম যে এটার থেকে বেশি ভালো ডেবিউ হয়তো আমি আর চাইতে পারতাম না।
মনে হচ্ছে না যে এটা সুন্দর একটা মাস খেলাম?
আমি কোনোদিনই মানি না সেটা। I believe I'm an actor and I want to die as an actor. Trailer এটা বাংলায় প্রথমবার। এবার এ- এরকম কোনো কিছু সাউথে হয় কিনা আমি জানি না। প্রি ফিল্ম মানে film release, pre release event হয়, pre trailer launch এটা প্রথমবার শুনলাম আমি, সাউথে শুনিনি। আর তুমি যেটা বললে কেজিএফ এর আহ, সাথে, কেজিএফ এর যে কালারটা ছিল ওটা ওখানে কোনো কয়লার খনি ছিল না কিন্তু, it was a gold mine. তো সেটা সেখানে প্রথমে মাইনাস হয়ে গেল। এবার যেটা হবে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস হবে খাদানটা, if I am not wrong. এবং খাদানের গল্প বাংলা গল্প এবং ওয়েস্ট বেঙ্গলের গল্প। সব থেকে বড় কথা, এরকম গল্প এর আগে বোধহয় বাংলায় হয়নি। And I believe it is one of the way it has, যে গল্পটা শুনেছিলাম আমি দেবকে প্রথম প্রশ্ন করেছিলাম, দেব তুই যেভাবে গল্পটা বললি আহ, এটা বাংলায় করা সম্ভব হবে? Because obviously we all know যে আমাদের একটা বাজেট কনস্ট্রেন্ট থাকে, একটা ইয়ে থাকে। দেব বললো, যিশুদা যদি আমরা সবাই মিলে একসাথে আসতে পারি, we will try our best. I said I mean, আমাকে তুই শুধু বল, ডেট নিয়ে হয়তো একটু এদিক ওদিক হবে, but you just let me know, একটু আগে থেকে জানিয়ে দিবি। And I want to be a part of this film because I I আমি অ্যাবসলিউটলি পার্সোনালি বিলিভ that এই ছবিটা আহ, বাংলা মাস যে সিনারিও আমাদের এখানে, সেটা চেঞ্জ করার একটা সম্ভাবনা আছে। একটা অদ্ভুত ধারণা, আমি বাংলা ছবি করি না। আমি প্রত্যেক বছর আমার একটা বা দুটো ছবি আসে, এবং কারণ আরও ছবি করা হয়ে ওঠে না, কারণ আমি আরও অন্য ভাষায় ছবি কাজ- মানে কাজ করছি বলে। আগে যেরকম বছর হয়তো তিনটে ছবি আসতো বা চারটে আসতো, তার বদলে হয়তো একটা বা দুটো আসছে। সো বাট দেবের সাথে কাজ করা is always a delight. He's like my younger brother এবং আমরা প্রচুর মজা করে কাজ করি। দেব এমনিতে খুব মজা ছিল, আমরা সবাই জানি। সো আমিও মজা করতে প্রচণ্ড ভালোবাসি। অন সেট আমাদের প্রচুর আড্ডা হয়, মজা হয়, মজা করতে করতে সিরিয়াস সিনস করি। And I want I and I want to tell you tell you all, I am sure তোমরা সবাই জানো যে Dev as a human being is a brilliant, brilliant human being এবং একটা ভালো মানুষের সাথে কাজ করার আলাদা মজা আছে, অ্যান্ড I believe that. খুবই খুব এনজয় করেছি, প্রচণ্ড এনজয় করেছি, কারণ এই ক্যারেক্টারটা অনেক রকম শেড আছে, so which is very nice. আমার usually I I prefer to do a lot of looks. আমি আমি বোধহয় একজন অভিনেতা বাংলার যে আহ, বিভিন্ন রকমের লুকসে কাজ করেছি আহ, আমার ক্যারিয়ারে। So it is not new for me, but yes, I wanted to look different. I wanted to, because that helps me as an actor to act differently. So সেই জায়গায় দাঁড়িয়ে এরকম ক্যারেক্টার মনে হয় না এর আগে আমি করেছি। সো ইয়া, আমারটা ভুল হয়ে গেছে, কারণ রাত্রি তখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আমি জানি না তখন দেব ইউজুয়ালি জেগে থাকে তখন, মানে আমরা পার্সোনাল কথাবার্তা বলি সেই সময়, বা ছবি নিয়ে বা নিজেদের কথাবার্তা বলি। তো আমি দেখলাম যে আহ, প্রায় আট দশ হাজার লোক আছে সামনে, ছবিও রিলিজ হচ্ছে, এটার প্রমোশনে ভালো জায়গা। আমি জাস্ট একটা ট্রাই করলাম যে দেব ফোনটা তুলবে কিনা। দেব তুলেই বলে যে হ্যাঁ যোধা বলো। আলাম শোন ভাই, সামনে আট দশ হাজার লোক আছে, কাম ফর শো, তুই কি একটু khadaan নিয়ে বলবি? And he said yes absolutely যিশুদা। তো সেইভাবেই হয়। এবং সেম থিং দেব আমাকে, আমি বম্বেতে শ্যুট করছিলাম, আমার এখনো মনে আছে, বলো তুমি কুড়ি মিনিট খালি রেখো না। So I told my director যে আমার একটা প্রমোশন হচ্ছে, I couldn't go. So বলো হ্যাঁ হ্যাঁ please take your time. So he called me and then we had a discussion there also. It was sweet. আমার কোনোদিন কোনো ক্ষোভ ছিল না। আর কুড়ি তারিখ ডিসেম্বরের khadaan রিলিজ করছে, ছবিটা গিয়ে প্লিজ দেখো, আর কিছুই বলার নেই। জয় গুরু।
আমি ঠাকুরের ভক্ত, আমি সব ঠাকুরই ভক্ত। বিশ্বাস মানে বিশ্বাস করি ঈশ্বর বলে কিছু আছে, একটা একটা পাওয়ার আছে যে সব সময় তোমাকে গাইড করে এবং খারাপ রাস্তা থেকে তোমাকে বাঁচিয়ে ঠিক রাস্তায় ঠিক পথে নিয়ে যায়। ওই ওই পাওয়ারটাকে আমি বিশ্বাস করি, সেটাই আমার মনে হয়, সেটাই ঠাকুর, সেটাই ভগবান, সেটাই ঈশ্বর, সেটাই আল্লাহ। টিম, আমার মনে হয় আমার টিম আজকে অনেক কিছু বলেছে কি এটা আমার ড্রিম প্রজেক্ট, কী কী হয়েছে, কেমন কেমনভাবে, আমার প্রত্যেকটা জিনিস মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ বলে না, একটা কথা আছে না, একটা সব কিছু নিজের হাতে এই ছবিটা আমরা করেছি। প্রত্যেক কটা কাস্টিং ইউনো এবং চরিত্র যেভাবে লেখা হয়েছে সেইটাকে ভেবে সেই রকম ধরনের কাস্টিং করা, মানে আমার মনে হয় কি যখন ছবি দেখবে তোমরা বা দর্শক যখন দেখবে তখন এটা মনে হবে না এই ক্যারেক্টারটা অন্য কেউ হলে ভালো হতো, সেই ক্যারেক্টারটা তাকে দেখেই মনে হবে কি না এইটা এই লোকটাই বা এই হিরো বা এই হিরোইন বা এই অভিনেতা অভিনেত্রী ভালো যায়। এখন সেটা অনির্বাণ চক্রবর্তী হতে পারে বা যিশুদা, ইধিকা, স্নেহা, পার্থ, রাজা, অনেকই আর্টিস্ট, অনেক বড় কাস্টিং লিস্ট তো, এবং লোকেশন ফর that matter. তুমি যদি লোকেশন দেখো, আমার মনে হয় না যে ইন্ডিয়াতে এরকম লোকেশনে শ্যুট হয়েছে, মানে খাদানের মধ্যে। এবং আজকের দিনে ডেফিনেটলি একটা ম্যাটার করে কি budget, we have to fight with তিনশো কোটি টাকা বাজেট সঙ্গে আমরা পাঁচ ছয় সাত আট ম্যাক্সিমাম যেতে পারি, কিন্তু কোথাও কোনো অংশ একটা ফ্রেমও মনে হবে না কি এইটা আমরা ইউনো আগে দেখেছি বা আমাদের ছবি বা কোনো ল্যাঙ্গুয়েজের থেকে কম। তো এটাই ছিল। এবং as a as a producer, as an actor I am very happy. এবং আমার কোথাও যেন মনে হয় প্রথম প্রথম একটু ভয়ে ছিলাম কে কেমন রিসেপশন পাবো আমরা, ইউনো, বাট আমার মনে হয় কি rajar raja এবং haye re biye হলো হলো কেন, এই দুটো গান রিলিজ হওয়ার পর যেইভাবে আমরা সাড়া পাচ্ছি, যেইভাবে মানে আই কান, মানে তোমাকে শব্দ দিয়ে বোঝাতে পারবো না আমি কতটা এক্সাইটেড, কতটা টাচউড, কে ভালো লাগছে, কে ইউনো যেই যুগটা আমরা পিছনে ফেলে এসেছি সেই যুগটা আমরা হয়তো কুড়ি ডিসেম্বর থেকে বাংলা ছবির জন্য দেখতে পাবো আবার।
আমরা শুধু পাঁচটা ডেস্টিনেশন প্ল্যান করেছিলাম, যবে থেকে অ্যানাউন্স করেছি দুদিন হয়েছে, দুদিনও হয়নি আমার এখন মনে হয়। আমরা এত রিকোয়েস্ট পেয়েছি প্রত্যেকটা জায়গা থেকে, ইউনো প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা টাউন থেকে কে মালদা ছিল না, মালদা আমরা অ্যাড করছি, ইউনো হুগলি ডিস্ট্রিক্ট ছিল না, হুগলি ডিস্ট্রিক্ট অ্যাড করছি। So I think we are ready. এবং একটা বাস তৈরি করা, এখানে বাসটাকে রাখা এবং এই বাসে করে পুরো যাওয়া হবে, পুরো টিম khadaan। তো overall we are very thrilled, we are very excited. এবং আজকে pre trailer launch হয়ে গেছে, ভেরি এক্সাইটেড। আমি এটুকু বলবো কি যা যা খাদানে দেখানো হবে সবটাই নতুন হবে বাংলা ছবি দর্শকের জন্য, এবং কালচারটাকে ধরে, মানে আমি যেটা সবসময় বলি কন্টেন্টের গল্প একটা খুব দরকার। মানে আমি যাই করি না কেন, over the top, larger than life, mass film, commercial film, যেটা সবচেয়ে বেশি দরকার একটা হচ্ছে গল্প। আমার মনে হয় খাদানের গল্পটা অনেকটাই বেশি স্ট্রং, এবং যা যা দরকার এই গল্পের জন্য আমরা তাই তাই করেছি। এবং এবার এটা চাই কি দর্শক যারা যারা দেখছেন আমাকে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে, যেটা আমার প্রিটেলে লেখা আছে let's celebrate, কাউকে ছোট বড় না করে আমরা খাদানের মাধ্যমে ওই বাংলা ছবি সেলিব্রেশনে ফিরতে চাই হই হই করে। শুধু এটা কলকাতার ছবি না, এটা শুধু projapoti দর্শক না, এটা শুধু পাগলুর দর্শক না, এটা বাংলা ছবির দর্শক, যে সাউথ সিটিও দেখতে পারে, সে মুর্শিদাবাদও দেখতে পারে, সে বর্ধমানও দেখতে পারে, সে হুগলি বা যে কোনো ডিস্ট্রিক্টে দেখতে পারে। পুরো বাংলায় যেখানে যেখানে সিনেমা হল আছে, যেখানে যেখানে সিনেমা হল লোকে দেখতে যায়, khadaan হচ্ছে সেই সেই জায়গার ছবি এবং প্রত্যেকটা বাংলা, প্রত্যেকটা বাংলার মানুষের ছবি এবং বাংলা কালচার নিয়ে। আজকে আমার কাছে কোথাও যেন projapoti, tonic এর মতন ছবিগুলো সহজ হয়ে গেছে, কারণ তার একটা দর্শক হয়ে গেছে, তার একটা ফ্র্যাঞ্চাইজি তো চলছে এখন। আমি যদি এখনই projapoti টু নিয়ে আসি বা tonic টু, তার দর্শক অলরেডি রেডি আছে, ট্রেলার না দেখলেও তারা চলে আসবে, কারণ তারা জানে প্রথম ফ্র্যাঞ্চাইজিটা খুব ভালো ছিল। এবং খাদানের মতন ছবি যেখানে দর্শক ভাবে কি না ওভার the top loud ছবি, কিন্তু আজকে আমি বলতে পারবো না, কারণ আজকে সমস্ত দর্শক মানে সাউথ সিটি হোক, যেটা আমি বললাম, শহর হোক বা গ্রাম বাংলা হোক, সবাই কিন্তু খাদানের গানে, খাদানে ভিজুয়ালসে মানে সবাই খুব এক্সাইটেড এবং সবাই দেখতে চায় ছবি। এবং যেভাবে আমাদের রেসপন্স পাচ্ছে, আমার মনে হয় এটা হাইয়েস্ট রিলিজও হতে পারে, ইউনো হাইয়েস্ট হল, মানে যেভাবে হলের সংখ্যা, হলের মালিক যারা যেভাবে ফোন করছে, মানে অনেকগুলো হল হয়তো নতুনভাবে খুলতেও পারে, সেটাও হচ্ছে। তো দেখো, একজন শিল্পী হিসেবে আমার এটাই তো চেষ্টাকে নিজেকে একটা ধারায় ধরে রাখিনি কোনোদিনও। মানে আমি যখনই কমফোর্টেবল হয়েছি তখনই আমি এখান থেকে বেরিয়ে এসেছি। এবং আজকে কোথাও যেন হ্যাঁ আমি একটু কমফোর্টেবল হয়ে গেছিলাম। লাস্ট ছবি প্রধান, যদি ক্রিসমাসের কথা বলি, সেটা মারাত্মক চলেছে, সবাই জানে। কিন্তু আমার মনে হলো এবারে আমি যদি একই রকমের ছবি করি, আমি হয়তো দেখবো না। অফকোর্স আমার একটা ব্রেক দরকার ছিল সেখান থেকে, এবং ব্রেকটা ওই সাহসটা বা ওই চ্যালেঞ্জটা নিয়েছি কারণ খাদানের মতন একটা গল্প পেয়েছিলাম, যেখানে আমার মনে হয় কি যেই দেব কে লোকে দেখতে চায়, যেই ছবি এখন ন্যাশনালি চলছে লার্জার দ্যান লাইফ, সে যে কোনো ভাষার হতে পারে, সেখানে khadaan হয়তো টেক্কা দিতে পারে। এবং আজকে ভিজুয়ালস তোমরা দেখলে কোনো অংশ কি কম মনে হলো? মানে সাউন্ড বলো, সিসি বলো, বা কালার বলো, বা গ্রেডিং বলো, বা you know the mounting বলো, সব জায়গা থেকে আমরা চেষ্টা করেছি কি আমরা বাংলা ছবি নিয়ে যে কোনো ভাষার ছবির সঙ্গে পাল্লা দিতে পারি। হার জিতার জন্য নয়, ওকে আমরা আমাদের সি আমরা যারা একটু এগিয়ে আছি তাদের হাতেই তো বাংলা ছবির সম্মানটা আছে। এবার আমরা যদি সবসময় ভাবি কিনা আমরা পিছিয়ে আছি, সেটা একটু অন্যায় হবে। khadaan আমার মনে হয় কি একটা সেলিব্রেশন, বাংলা ছবির সেলিব্রেশন, এবং আমি ডেফিনেটলি কনফিডেন্ট। আমি সিঙ্গেল, আমি single. Thank you.
Thank you, thank you.